নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি বানাবো আলু কচু বেগুন দিয়ে চিংড়ি মাছের টক। তার জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর আগে থেকে কেটে রাখা আলু আর কচু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলু আর কচুটা হালকা আছে আস্তে আস্তে আমি ভেজে নেব যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। তো এর মধ্যে তারপর আমি দিয়ে দেব চিংড়ি মাছ আর বেগুন। চিংড়ি মাছটা আমি আগে ভেজে নিইনি। চিংড়ি মাছ ভাজতে যদিও খুব বেশি সময় লাগে না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, ওই জন্য আমি হালকা করে আলু বেগুন কচুর সঙ্গেই ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি কিছুটা পাকা তেঁতুল জলের মধ্যে আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি একটু চিনি আর একটু নুনও দিয়ে নিলাম। তেঁতুলটা চটকে আমি মাড়ি বের করে নেব। আলু বেগুন কচু চিংড়ি মাছ সবটাই ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সবটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি তেঁতুলের কাঁচটা এর মধ্যে দিয়ে দেবো। দেখে বোঝাই যাচ্ছে যে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তবুও আমি খুন্তির সাহায্যে একটু দেখে নিচ্ছি। তো এই দেখুন সবটাই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তেঁতুলের থেকে বীজটা আর খোসাটা আলাদা করে নিচ্ছি, দিয়ে তেঁতুলের কাতটা আমি সিদ্ধ হয়ে যাওয়া সবজিগুলোর মধ্যে ঢেলে দিলাম। যে যেরকম টকের ঝোল পছন্দ করেন সেই রকম পরিমাণ মতো জল দিয়ে দেবেন। জল দিয়ে 10-15 মিনিট মতো ফুটতে দিতে হবে, যাতে সব সবজিগুলোর মধ্যে তেঁতুলের টকটা ভালোভাবে ঢুকে যায়। তো টকটা ফুটে উঠেছে, 15 মিনিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আসবো নতুন রেসিপি নিয়ে।